সিটি সেন্টারে আসার পরেই প্রথমে যেটা চোখে পড়লো স্যামসাং এর অফিসিয়াল আউটলেট। এখানে স্যামসাং S25 ultra, আপনারা জানেন তো এটা রিলিজ হয়েছে, এটা দেখতেছিলাম। এটা কিন্তু অসাধারণ ফিচার্স এটা রয়েছে। ফোনটা দেখতে খুবই সুন্দর, খুবই একদম প্রিমিয়াম লেভেলের। সিটি সেন্টারের এই জায়গাটাতে দাঁড়াইলে বোঝা যায় যে এই শপিং মলটা আসলে কতটা বড়। আমার চোখ যতদূর যাচ্ছে পিছনে, আমার মানে চোখের দৃষ্টি যতদূর যায়, এটার লেন্থটা ততদূর। তার মানে বুঝতে পারছেন যে এটার মানে আয়তনে এটা কত বড়। এবং কোন একটা জায়গা দেখেন ফাঁকা নেই, দুই পাশ দিয়ে কিন্তু রয়েছে অসংখ্য ব্র্যান্ডের বিভিন্ন নামি দামি সব ব্র্যান্ডের আউটলেট। দেখতে পাচ্ছেন অনেক কিছুতেই কিন্তু অফার রয়েছে এখানে। এখানে আমি দেখি একটা স্পোর্টস কেটস দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। 429, দেখেন এরকম একটা জুতা 429। এটার আগের প্রাইসটা ছিল 679, তার মানে অলমোস্ট প্রায় 200 রিয়াল কিন্তু এটার প্রাইসটা অনেকটাই কমে গেছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যারা জিম করেন তাদের জন্য কিন্তু এখানে অনেক কিছু রয়েছে। এটার প্রাইস হচ্ছে 49, এটা প্রাইস 49, দেখতে পাচ্ছেন। এটা সাধারণত যারা জিম করেন বা সাইকেলিং করেন তারা সাধারণত এগুলো ইউজ করেন। কিড জোন কিন্তু এখানে রয়েছে, বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার শপিং মলগুলোর সব থেকে বড় একটা বিশেষত্ব হলো বাচ্চাদের জন্য কিন্তু কোনো না কোনো ব্যবস্থা থাকবেই। বড়দের পাশাপাশি বাচ্চারাও যেন এখানে এসে আনন্দ করতে পারে, তাদের জন্য সুন্দর ব্যবস্থা কিন্তু রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমরা এখন রয়েছি কাতারের রাজধানী দোহা এবং দোহা ডাউনটাউনে আমরা এখন অবস্থান করছি। আমাদের চারপাশে রয়েছে বিশাল বড় বড় ইমারত, হাই রাইজ বিল্ডিং গুলা। এইগুলো সৌন্দর্য আজকে উপভোগ করবো এবং আপনাদেরকে দেখাবো। এবং মূলত এই ভিডিওটা আমাদের কিছু ভাইয়ের কমেন্টের রিপ্লাই হিসেবেও আমি দিতে চাই। এই ভিডিওর মধ্যে থাকবে তাদের জন্য কিছু ইনফরমেশন এবং পাশাপাশি আমরা দোহা ডাউনটাউন কিভাবে উপভোগ করলাম, আমাদের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমাদের সাথেই থাকুন। দোহা সিটি সম্বন্ধে বন্ধুরা আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিই। এই সিটিটার আয়তন 132 স্কোয়ার কিলোমিটার। তো বুঝতেই পারছেন এটা কিন্তু খুব বেশি বড় না। বলতে গেলে আমাদের ঢাকা সিটির এটা হাফ থেকেও কিছুটা কম হবে। এখানে আপনারা চারপাশে যে বড় বড় হাই রাইজ বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, আজ থেকে 30-40 বছর আগেও কিন্তু এইসব বিল্ডিং এর কোনো অস্তিত্বই ছিল না। কাতার যখন থেকে তাদের তেল এবং গ্যাস বাণিজ্যিকভাবে রপ্তানি শুরু করেছে, তারপর থেকে কাতারের অর্থনীতি কিন্তু ফুলে ফেঁপে উঠেছে এবং ব্যাপক পরিমাণে এই দোহাতে অবকাঠামোমূলক উন্নয়ন সাধিত হয়েছে। তো আজকের যে কাতার যেটা দেখতে পাচ্ছেন, দোহা সিটির যেটা দেখতে পাচ্ছেন আপনারা, 30-40 বছর আগেও কিন্তু এটা চিন্তাও করা যেত না। তো আমরা এখানে এসে আমরা 30-40 বছর আগের কথা চিন্তা করছি যে তখন এই জায়গাটা আসলে কেমন ছিল। এখানে যে সকল হাই রাইজ বিল্ডিং গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটার বেশিরভাগটাই রয়েছে বিভিন্ন মিনিস্ট্রির office, Ministry of Justice, Islamic Affairs, Education Ministry সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মিনিস্ট্রির অফিস কিন্তু এখানে রয়েছে। পাশাপাশি এটার পাশের এরিয়াতে রয়েছে সি বিচ, পাশেই আছে। দোহা সিটিটাই এটা একটা সাগরের পাড়ে, আরব সাগরের পাড়ে অবস্থিত, যার কারণে এটার সৌন্দর্য তো সবাই উপভোগ করতে এখানেই চলে আসে। পাশাপাশি আমরা ডাউন টাউনটা কেন দেখাচ্ছি, যে এখানকার বিল্ডিং গুলো দেখাবো আর এখানকার ইম্পর্টেন্ট প্লেস গুলো দেখাবো। পাশাপাশি আপনাদেরকে আর একটা বিষয় দেখাই, এই ডাউন টাউনের মধ্যে আমাদের দেশ হলে কি, আমাদের দেশে যেটা হইতো প্রচন্ড জ্যাম কিন্তু লেগে থাকতো, কিন্তু এটার যে প্রশস্ত রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটার এখানে কিন্তু কোনো যানজট কোনো কিছু নাই। এটা কিন্তু ছুটির দিন আমরা এসেছি, সবাই কিন্তু ঘর থেকে বের হইছে, তারপরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রোডগুলো কিন্তু বলতে গেলে ফাঁকাই। এখানকার পাবলিক ট্রান্সপোর্ট গুলো কিন্তু খুব ভালো সার্ভিস দিয়ে থাকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে বাস যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেট্রো বাস। এখানে এরকম কিছু দূর পর পরে কিন্তু মেট্রো বাসের জন্য স্টপেজ আছে। এখানে দাঁড়াইলে এই বাসগুলো আসবে, এই বাসগুলো আপনাকে সুন্দরভাবে মেট্রো স্টেশনে কিন্তু নিয়ে যাবে। তাহলে এটার যে পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেম, এটাও কিন্তু অসাধারণ। পাশাপাশি এখানকার বেশিরভাগ মানুষ কিন্তু প্রাইভেট গাড়ি ব্যবহার করে। তারপরেও দেখতে পাচ্ছেন রোড এত বেশি প্রশস্ত, যার কারণে এটা বেশিরভাগ সময় কিন্তু ফাঁকাই থাকে এবং এটার ট্রাফিক সিস্টেম কিন্তু অনেকটাই কিন্তু ভালো। কাতারকে আমি বলতে পারি এটা পুরো গালফ কান্ট্রিগুলোর মধ্যে একটা মানে অর্থনৈতিকভাবে সব থেকে সমৃদ্ধ একটি দেশ। এটাকে অর্থনৈতিক রাজধানীও বলা যায় কাতারকে, কাতারের এই দোহাকে। তো সব মিলে আমরা এখানে আসতে পেরে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিজেরাও যেমন জানতে পারছি, আপনাদেরও কিন্তু জানানোর সুযোগ হচ্ছে। ডিসিসি মেট্রো স্টেশন থেকে বের হয়ে দোহা ডাউনটাউনের সব থেকে বড় শপিং মল যেটি অবস্থিত দোহা ডাউনটাউনে, সেটা হচ্ছে সিটি সেন্টার। আপনারা অনেকেই হয়তো এটার নাম শুনবেন। তো সিটি সেন্টার আজকে আমরা এক্সপ্লোর করব, ভিজিট করব, আমরা এখানে ঘুরবো, সেটা আপনাদেরকে দেখাবো। দোহা ডাউনটাউনের একটি অন্যতম প্রধান জায়গা হচ্ছে এই সিটি সেন্টার। এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আউটলেট রয়েছে এখানে। পাশাপাশি এখানে কিছু রয়েছে ইম্পর্টেন্ট অফিসও কিন্তু এখানে রয়েছে। তো চারপাশের এই বিল্ডিং গুলো দেখানোর পাশাপাশি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব সিটি সেন্টারটা কেমন। কাতারের সিটি সেন্টার বলতে কিন্তু এইটাই। কাতারে অসংখ্য বড় বড় শপিং মল কিন্তু রয়েছে, তার মধ্যে কিন্তু এটা অন্যতম প্রধান একটি শপিং মল, কারণ এটি দোহা ডাউন টাউনে অবস্থিত। দোহাতে যারা থাকে তাদের জন্য কিন্তু একটি অন্যতম প্রধান একটি শপিং মল। তো আমাদের সাথে চলুন আর আমরা আমাদের সাথে এনজয় করার চেষ্টা করুন। এর আগে আমরা দেখেছি ডিএসসিসি মেট্রো স্টেশন থেকে নেমে কিন্তু তারপরে পায়ে হেঁটে কিন্তু বেশ খানিকটা পথ যাওয়ার পরে সিটি সেন্টারে ঢুকতে হইতো পার্কিং এরিয়া দিয়ে। এখন কিন্তু সুন্দর ব্যবস্থা করা হয়েছে। ডিএসসিসি মেট্রো স্টেশন থেকে বের হয়ে আপনি সোজা কিন্তু লিফটে উঠে কিন্তু তারপরে কিন্তু চলে আসতে পারবেন, ডিরেক্টলি কিন্তু সিটি সেন্টারের মধ্যে চলে আসতে পারবেন। তো আমরা খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে, এখন আর রোড পারাপার হওয়ার কোনো সমস্যা নেই। তো আমরা এখন সিটি সেন্টারের মধ্যে ঢুকবো আর আপনাদেরকে দেখাবো এই দোহা এত বড় একটি শহর এবং এতটা উন্নত একটা সিটি, তারপরেও এটার মধ্যে যে শপিং মলটি অবস্থিত রয়েছে সেটা অবশ্যই অনেক ভালো হবে। সেটা কতটা ভালো এবং কতটা সাধারণ মানুষের জন্য উপযোগী সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সিটি সেন্টারের মধ্যে ঢোকার পরেই আমাদের চোখে পড়লো এটার টোটাল স্ট্রাকচারটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। সুন্দরভাবে সিটি সেন্টার এই শপিং কমপ্লেক্সটাকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, এইটা হচ্ছে মেইন এন্ট্রান্স। এখানে যারা এক নজরে দেখতে চান তাদের জন্য এই স্ট্রাকচারটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এইটার কিন্তু এন্ট্রান্সে এটা রয়েছে। আপনারা সিটি সেন্টারে যখন আসবেন তখন এন্ট্রান্সে ঢোকার পরেই কিন্তু এটা দেখতে পাবেন। সুন্দর ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের ভিড় কিন্তু এখানে হয়। অনেকেই এখানে আসে শপিং করতে, আবার অনেকেই আসে ঘুরতে। আমরা আসলে দুইটাই করব, শপিংও করব, আবার এখানে জায়গাটা ঘুরেও দেখবো, পাশাপাশি আপনাদেরকে দেখাবো। সিটি সেন্টারে আসার পরেই প্রথমে যেটা চোখে পড়লো স্যামসাং এর অফিসিয়াল আউটলেট। তো এখানে স্যামসাং S25 ultra আপনারা জানেন তো এটা রিলিজ হয়েছে, এটা দেখতেছিলাম। এটা কিন্তু অসাধারণ ফিচার্স এটা রয়েছে। ফোনটা দেখতে খুবই সুন্দর, খুবই একদম প্রিমিয়াম লেভেলের। আলট্রার সমস্ত কিছুই কিন্তু খুবই প্রিমিয়াম হয়। এটা দেখতে পাচ্ছেন, এটার ক্যামেরা 200 MP, ultra wide 50 MP, বিভিন্ন ধরনের কিন্তু এটা ইয়ার আছে। 6.9 এটা ডিসপ্লে, ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে। এটা দেখতে পাচ্ছেন, এটার মেমোরি র্যাম 12 জিবি, একটা হিউজ র্যাম কিন্তু এটা। 12 জিবি র্যাম মানে কিন্তু হিউজ র্যাম। পাশাপাশি এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু ভালো, 5000 এটার ব্যাটারি ব্যাকআপ। বিভিন্ন ভেরিয়েন্ট রয়েছে এটার। স্টোরেজ কিন্তু 256, 512 এবং 1 টেরাবাইট, মানে বিশাল ব্যাপার কিন্তু। তো এটা কোনো এমনি লোকাল কোনো শপ না, এটা একদম সরাসরি স্যামসাং এর অফিসিয়াল আউটলেট। তো বুঝতে পারছেন, স্যামসাং এর ফোন কিনতে হলে আপনারা চলে আসতে পারেন সিটি সেন্টারে। একদম অফিসিয়াল ফোনগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। মানে এখানে কোনো উল্টাপাল্টা কোনো কিছু হওয়ার কিন্তু কোনো চান্স নেই। সিটি সেন্টারের একদম সেন্টারে কিন্তু আমরা এখন রয়েছি। শপিং মলটা দোহা সিটিটা যতটা সুন্দর, শপিং মলটাও কিন্তু সেই অনুযায়ী কম সুন্দর না, যথেষ্ট সুন্দর। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি, আমার কাছে কেন জানি মনে হইলো এখানে যারা এসেছে তাদের মধ্যে বেশিরভাগই যারা শপিং করা থেকে এমনিতে এটা সৌন্দর্য উপভোগ করছেই কিন্তু বেশি। এখানে টুরিস্টের সংখ্যা বেশি, শপিং তো খুব কম মানুষকে করতে দেখছি, কারণ এখানকার বেশি এক্সপেন্সিভ সবকিছুর দাম, এবং এখানে সব ব্র্যান্ডের আউটলেট থাকার কারণে অনেকেরই কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে থাকে। কিন্তু ভিজিট করতে তো আসলে টাকা পয়সা লাগে না, ভিজিট করতে তো সবাই পারে, যার কারণে কিন্তু সবাই এটা সৌন্দর্য উপভোগ করার জন্য এই সিটি সেন্টারে কিন্তু চলে আসে। কতটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। বিশ্ববিখ্যাত স্পোর্টস ব্র্যান্ড আন্ডার আর্মরের সামনে আমরা এখন রয়েছি। এখানে স্পেশাল অফার চলছে। তো অফার, এটার প্রাইস কিন্তু অনেক বেশি, তারপর অফার দেওয়ার পর আমরা দেখবো যে কতটুকু কিন্তু এটার প্রাইসটা মানে লেস করা হয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেক কিছুতেই কিন্তু অফার রয়েছে এখানে। এখানে আমি দেখি একটা স্পোর্টস কেটস দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটার প্রাইস 429। দেখেন এরকম একটা জুতা 429। এটার আগের প্রাইসটা ছিল 679, তার মানে অলমোস্ট প্রায় 200 রিয়াল কিন্তু এটার প্রাইসটা অনেকটাই কমে গেছে। এখানে বিভিন্ন টি শার্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। টি শার্টের প্রিভিয়াস প্রাইসটা ছিল 169, এখন হচ্ছে 49। আর একটা এখানে রানিং শু দেখতে পাচ্ছি 629, এখন অফার দেওয়ার পরে হয়েছে 429। খারাপ না, যেহেতু ব্র্যান্ডেড তো এগুলোর একটু প্রাইস একটু বেশি থাকবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যারা জিম করেন তাদের জন্য কিন্তু এখানে অনেক কিছু রয়েছে। এটার প্রাইস হচ্ছে 49, এটার প্রাইস 49, দেখতে পাচ্ছেন। এটা সাধারণত যারা জিম করেন বা সাইকেলিং করেন তারা সাধারণত এগুলো ইউজ করেন। সবকিছুতে অফার রয়েছে, প্রাইস সবগুলোতেই কিন্তু আমার কাছে মনে হচ্ছে বেশ ভালোই কম কিন্তু এখানে। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এটার অবস্থান হচ্ছে সিটি সেন্টার দোহা। সিটি সেন্টারের এই জায়গাটাতে দাঁড়াইলে বোঝা যায় যে এই শপিং মলটা আসলে কতটা বড়। আমার চোখ যতদূর যাচ্ছে পিছনে, আমার মানে চোখের দৃষ্টি যতদূর যায় এটার লেন্থটা ততদূর। তার মানে বুঝতে পারছেন যে এটার মানে আয়তনে এটা কত বড়। এবং কোন একটা জায়গা দেখেন ফাঁকা নেই, দুই পাশ দিয়ে কিন্তু রয়েছে অসংখ্য ব্র্যান্ডের বিভিন্ন নামি দামি সব ব্র্যান্ডের আউটলেট। এবং আমি একটা কমন জিনিস এখানে দেখলাম, সবগুলো আউটলেটেই কিন্তু অফার চলছে। আমার মনে হচ্ছে এটা রামাদান উপলক্ষে বা সামনে ঈদ আছে, সেটার জন্য কিন্তু তারা অফার দিয়েছে। বা অনেক জায়গায় এখন কিন্তু উইন্টার শেষ হয়ে যাচ্ছে, সামনে আসবে সামার, সামারের জন্য উইন্টারের যে সকল কালেকশন ছিল সেগুলো কিন্তু তারা খুব অল্প দামে কিন্তু সেল করে দিচ্ছে। তো অনেকেই আপনারা চাইলে এই সকল ভালো ভালো ব্র্যান্ডের অনেক কিছুই কিন্তু এখানে খুব কম দামে এখন পেয়ে যাবেন। তো কাতারে যারা রয়েছেন তারা কিন্তু সিটি সেন্টারে চলে আসতে পারেন। ফুল রমাদান ধরেই কিন্তু ওদের অফারগুলো চলবে। তো এই জায়গাটাতে আসলে আপনি অনেক নামি দামি ব্র্যান্ডের অনেক কিছুই কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। আমরা যখন ভিডিওটি শুট করছি 28 ফেব্রুয়ারি 2025, সম্ভবত আগামীকাল থেকেই মাহে রামাদান শুরু হবে। তো কতটা একটা ব্যস্ততম একটি জায়গায় এটি পরিণত হয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য মানুষের উপস্থিতি কিন্তু এখানে দেখা যাচ্ছে। কালকে থেকে রোজা শুরু হবে, অনেকেই কিন্তু অ্যাডভান্স তাদের প্রয়োজনীয় শপিং গুলো কিন্তু মানে এখান থেকে করে নিচ্ছেন। কারণ এই সিটি সেন্টার শপিং মলে আপনি এমন কিছু নাই যে এখান থেকে পাবেন না, সবকিছুই কিন্তু এখানে রয়েছে। ইভেন এই শপিং মলে টয়োটা গাড়িরও কিন্তু একটা শোরুম রয়েছে। তো চিন্তা করা যায়, আবার এখানে মাছ মাংস পাওয়া যায়, আবার এখানে আপনি জুতাও কিনতে পারবেন, ড্রেস কিনতে পারবেন, মানে এভরিথিং। একটা শপিং কমপ্লেক্স, কতটা আদর্শবান একটা শপিং কমপ্লেক্স এটি, যেখানে সবকিছু পাওয়া যায় এবং যে কোনো ধরনের খাবার কিন্তু আপনারা এখানে পাবেন। এটা আমরা এখানে যে ফ্লোরে আছি এটার উপরে রয়েছে ফুড কোর্ট, ওখানেও সব ভালো ভালো সব ব্র্যান্ডের কিন্তু রেস্টুরেন্ট কিন্তু সেখানে রয়েছে। তার মানে একের ভিতরে সব, এখানে সবকিছুই পাওয়া যায়। এটাই হলো দোহা সিটি সেন্টার। সিটি সেন্টারের একদম উপর থেকে যদি বন্ধুরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা ছাদের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ওপেন, যেন বাইরের লাইটটা ভিতরে আসতে পারে। দেখতে পাচ্ছেন বাইরের বিল্ডিং গুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এটা আস্তে আস্তে যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমি আসলে মূলত দেখাবো একদম নিচের দিকে রয়েছে, একদম লাস্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন কিড জোন কিন্তু এখানে রয়েছে, বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার শপিং মলগুলোর সব থেকে বড় একটা বিশেষত্ব হলো বাচ্চাদের জন্য কিন্তু কোনো না কোনো ব্যবস্থা থাকবেই। বড়দের পাশাপাশি বাচ্চারাও যেন এখানে এসে আনন্দ করতে পারে, তাদের জন্য সুন্দর ব্যবস্থা কিন্তু রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা কাচ্চা এরা কিন্তু অনেক মজা করছে এখানে। বাচ্চাদের সাথে বড়রাও কিন্তু এখানে এসেছে। তো সবার জন্যই কিন্তু এখানে সুন্দর ব্যবস্থা কিন্তু বন্ধুরা রয়েছে। সিটি সেন্টারের মধ্যে রয়েছে আনসার গ্যালারি, এটাও কিন্তু আরেকটা শপিং মল, মানে শপিং কমপ্লেক্সের মধ্যে আরেকটা শপিং মল কিন্তু এখানে রয়েছে। আনসার গ্যালারিতে এসে আপনারা আপনাদের গ্রোসারি আইটেম সহ মাছ মাংস বিভিন্ন প্রয়োজনীয় জিনিস, সাংসারিক অনেক প্রয়োজনীয় জিনিস কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন। এই আনসার গ্যালারির আরো অনেকগুলো কিন্তু শপিং মল কিন্তু রয়েছে বাইরে, সিটি সেন্টারের বাইরেও কিন্তু কাতারের বিভিন্ন জায়গাতে রয়েছে। তো সিটি সেন্টারের মধ্যে এসেও কিন্তু আপনি আনসার গ্যালারি পেয়ে যাবেন এবং নিত্য প্রয়োজনীয় সবকিছুই কিন্তু এখানে পাওয়া যায়। বিশ্ববিখ্যাত ব্র্যান্ড নাইকের মধ্যে রয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছেন এয়ার ম্যাক্স। এয়ার ম্যাক্স, এটার প্রাইস হচ্ছে 449। এটার প্রাইস কিন্তু আগে বেশি ছিল, 700 ছিল, এটা প্রাইস এখন 479। তো কেমন দেখেন তো দেখতে, এরকম অসংখ্য কিন্তু ভালো ভালো কালেকশন কিন্তু এখানে রয়েছে। আমার কাছে এইটা সব থেকে বেশি পছন্দ হয়েছে ব্ল্যাক এর মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটার আবার সামনে কিছু একটা আছে, এটার নামও জানি না। এটার প্রাইস কিন্তু একটু কম আছে, এটার প্রাইস হচ্ছে 299, রিজনেবল। অনেক কিছুতেই কিন্তু অফার রয়েছে। আরো সুন্দর কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, সবসময় ইউজের জন্য বা হাঁটাহাঁটির জন্য এটাও কিন্তু ইউজ করা যায়। এটার প্রাইস 249। আরো কিছু এক্সক্লুসিভ কালেকশন আপনাদেরকে দেখাই। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে সবারই পছন্দ হবে। বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন কালার কিন্তু এখানে। এটা 300 আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সে বিখ্যাত এয়ার জর্ডান নাইকির। নাইকি আমার অনেক পছন্দের একটা ব্র্যান্ড। এটার প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল, আপনাদের সাথে আমি একটু দেখাই। এটার প্রাইস আগে ছিল 725, এখন কিন্তু 449। তো অনেকটাই কিন্তু ডিসকাউন্ট দিয়েছে নাইকি, স্পেশালি এটা রামাদান উপলক্ষে ওদের ডিসকাউন্ট চলে সবসময় রামাদানে। এটাই সে বিখ্যাত এয়ার জর্ডান, এখানে ওটা লোগো দেখা যাচ্ছে, এই যে সেই নাইকির সে বিখ্যাত লোগো। সিটি সেন্টারের মধ্যে রয়েছে বিশাল বড় ফুড কোর্ট, খাবারের ব্যবস্থা এখানকার সব শপিং মলে কিন্তু রয়েছে। কিন্তু সিটি সেন্টারে আমি দেখলাম যে এটার ফুড কোর্টটা শুধু এক পাশে না, দুইটা সাইড রয়েছে এটার, ইস্ট অ্যান্ড ওয়েস্ট। তো আমরা এখন রয়েছি ইস্ট সাইড। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভালো ভালো নামি দামি ব্র্যান্ডের রেস্টুরেন্ট কিন্তু এখানে রয়েছে। অনেক মজাদার খাবার কিন্তু এখানে পাওয়া যায়। সিটি সেন্টারে শপিং করতে করতে হাঁপিয়ে গেলে বা বেশি হাংরি হলে এখানে চলে আসতে পারেন, এখানে এসে এখানকার সুস্বাদু খাবারগুলো উপভোগ করতে পারেন। দোহা সিটির রাতের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য আমরা কিন্তু অনেকটা সময় এখানে থেকেছি এবং অনেক সময় ধরে অপেক্ষা করছি যে কখন রাত হবে। তো দিনের আলোটা অনেকটাই কমে গেছে, এখন কিন্তু লাইট গুলো জ্বলে উঠছে অলরেডি। আপনারা চারপাশে দেখতে পাচ্ছেন এই বিশাল বিশাল টাওয়ার গুলোতে লাইট গুলো অলরেডি জ্বলে গেছে। তো রাতের সৌন্দর্যটা কিন্তু ডিফারেন্ট, দিনে একরকম সুন্দর, রাতে আবার কিন্তু ডিফারেন্ট, কারণ এখানে এই বিল্ডিং গুলোতে বিভিন্ন সুন্দর সুন্দর লাইটিং করা হয় এবং দূরে থেকে বা কাছে এসে দেখলেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আমরা এখানে আসার পরে, আমরা যখন এসেছিলাম তখন দিনের বেলা এসেছিলাম, তো কিছু কেনাকাটা করলাম বা কিছু শপিং করলাম, আপনাদেরকে দেখাইলাম, সিটি সেন্টার ঘুরে দেখালাম। পাশাপাশি এখন শপিং শেষে এখন দেখলাম যে রাত হয়ে গেছে, তো ভাবলাম যে রাতে দোহা সিটিটা কেমন সেটাও আপনাদেরকে একটু দেখাই। চারপাশটা একটু দেখেন, আশা করি আপনাদের রাতের সিনারিওটা দেখতে আরো বেশি ভালো লাগবে। পিছনে রয়েছে মেট্রো স্টেশন, আমরা এখনই চলে যাব। কি রকম একটা সুন্দর ব্যবস্থা বলেন তো, আমরা একদম ডাউন টাউনে রয়েছি। ডাউন টাউনের মধ্যে বেশ কিছু মেট্রো স্টেশন কিন্তু রয়েছে। তো মেট্রো স্টেশন গুলো থাকাতে কি হয় জানেন, যে আপনার নিজের আর গাড়ি নিয়ে আসার কোনো দরকার হয় না, মেট্রোতে করে আপনি চলে আসবেন। এই সুন্দর সুন্দর লোকেশনে কিন্তু স্টেশন গুলো রয়েছে। এই জন্য আপনার কিন্তু খুবই সুবিধা হবে এই সিটিটাকে এক্সপ্লোর করতে। আমরা এখনই চলে যাব। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে একটা কথা বলি। আমরা যেহেতু আমাদের চ্যানেলটা ট্রাভেল রিলেটেড, আমরা বিভিন্ন জায়গাতে ট্যুর করি, আমাদের ভালো লাগে বেড়াইতে, ভালো লাগে ঘুরতে, ভালো লাগে খাবার খেতে, ট্রেডিশনাল খাবার খেতে ভালো লাগে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পাশাপাশি আমরা নিজেরাও এনজয় করি। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগে এই বিষয়টা। আমাদের সাপোর্ট দিয়ে যান, আমরা আরো সুন্দর সুন্দর লোকেশনে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুধু কাতারের মধ্যেই না, কাতারের বাইরেও আমরা কিন্তু যাব। আমাদের কে সাপোর্ট দিলে আমরা ওয়ার্ল্ড ট্যুর করার একটা প্ল্যানিং আমাদের কিন্তু রয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো ইনশাল্লাহ আবার দেখা হবে বন্ধুরা। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।